আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমি মোহাম্মদ Najmud Shahadat. আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে সকলে ভালো আছো। আজকে আমরা হিসাব বিজ্ঞানের প্রাথমিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা ছকের মধ্যে দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিষয়গুলো এখানে তুলে ধরা আছে। তবে হিসাববিজ্ঞানের প্রাথমিক আলোচনা বলতে যে হিসাববিজ্ঞান বইটি পড়তে গেলে যে বিষয়গুলো আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয় আমরা প্রথমে জানব হিসাব কি। সাধারণত হিসাব বলতে কোনো কিছুর গণনাকে বোঝায়, অর্থাৎ কোনো কিছুর গণনা করাকেই হিসাব বলে। যেমন 5টি কলম, 2 লিটার পানি, 8 কেজি আটা ইত্যাদি। যেহেতু হিসাব হচ্ছে কোনো কিছু গণনা, সুতরাং আমরা যে কোনো কিছুই গণনা করতে গেলে, অর্থাৎ সাংখ্যিক গণনা 1, 2, 3 এভাবে যখন আমরা গণনা করব সেই গণনাটাই হবে হিসাব। হিসাবের উৎপত্তি। প্রাচীনকালে হিসাব কিন্তু এমন অবস্থায় ছিল না। বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে আজকের হিসাব ব্যবস্থার তৈরি হয়েছে। অর্থাৎ প্রাচীনকালে যে আমরা হিসাব ব্যবস্থাটা দেখতে পেয়েছি আর বর্তমান যে হিসাব ব্যবস্থা তার মধ্যে অনেক পার্থক্য। বিভিন্ন সমস্যা বা বাধার মধ্য দিয়ে কিন্তু আজকের এই আধুনিক হিসাব ব্যবস্থাটার তৈরি হয়েছে। সভ্যতার সূচনা লগ্নে মানুষ বিভিন্ন ঘটনা বা হিসাব গাছের গায়ে, গুহায় বা পাথরে চিহ্ন দিয়ে রাখত। আবার যখন মানুষ সমাজবদ্ধভাবে বসবাস করতে শুরু করলো এবং কৃষিকাজ আরম্ভ করতে শুরু করলো, তখন ঘরে দাগ কেটে রশিতে গিঁট দিয়ে ফসল ও মজুদের হিসাব রাখত। অর্থাৎ আমরা বলতে পারি, মানুষ যখন সমাজবদ্ধভাবে বসবাস করলো এবং তাদের কৃষি ফসল উৎপাদন করতে শুরু করলো, তখন তারা উৎপাদিত ফসলগুলো ব্যবহার করা এবং ভোগ করার পর যা অতিরিক্ত মজুদ হিসেবে থাকতো সেগুলোর হিসাব ঘরে দাগ কেটে অথবা রশিতে গিঁট দিয়ে রাখত। সুতরাং বলা যায় যে কালের পরিবর্তন এবং সভ্যতার বিবর্তনের ফলেই আমরা আজকের আধুনিক হিসাব ব্যবস্থা পেয়েছি। এবার আমরা জানব বিজ্ঞান।
বিজ্ঞান হচ্ছে কোনো কিছুর পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বাস্তবসম্মত প্রমাণ। বিজ্ঞান অহেতুক কোনো কথা বা কাজকে কখনোই গ্রহণ করে না বা সমর্থন করে না। তখনই গ্রহণ করবে যখন তার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বাস্তবিক প্রমাণ আছে, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যেটার প্রমাণ করা যাবে বিজ্ঞান সেটি গ্রহণ করবে। তাহলে আমরা এবার পড়ব যে হিসাব বিজ্ঞান। আমরা আগেই জেনেছি যে হিসাব কি এবং বিজ্ঞানটা কি। সুতরাং আমরা সাধারণভাবে বলতে পারি হিসাবের বিজ্ঞানসম্মত রূপই হচ্ছে হিসাব বিজ্ঞান। অর্থাৎ আমরা যখন হিসাবটাকে বাস্তবসম্মতভাবে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণ করতে পারবো, তখনই সেই হিসাবটাকে আমরা বিজ্ঞান বলতে পারবো, তখনই হবে সেটি হিসাব বিজ্ঞান। ব্যাপকভাবে বলা যায় হিসাব বিজ্ঞান হচ্ছে এমন একটি পদ্ধতি বা প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী, অর্থাৎ অর্থ সংক্রান্ত কার্যাবলী হিসাবের বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা যায় এবং নির্দিষ্ট সময় শেষে আর্থিক কার্যাবলীর ফলাফল অর্থাৎ লাভ ক্ষতি জানা যায়। হিসাব বিজ্ঞানের জনক। হিসাব বিজ্ঞানের মূলনীতি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। এটাকে ইংলিশে বলা হয় ডাবল এন্ট্রি সিস্টেম। 1494 খ্রিস্টাব্দে লুকা পেসিওলি নামে একজন ইতালীয় গণিতবিদ, তিনি একজন ইতালির ভেনিস নগরীর ধর্মযাজকও ছিলেন। তিনি সুম্মা ডি এরিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা নামক গ্রন্থে দুতরফা দাখিলা পদ্ধতির প্রধান নীতি বা মূলনীতি ও পদ্ধতির বিশদভাবে ব্যাখ্যা করেন। দুতরফা দাখিলা পদ্ধতি তিনি আবিষ্কার না করলেও তিনি সর্বপ্রথম সহজ সরল ভাষায় এ পদ্ধতির বিস্তারিত ব্যাখ্যা করেন বলে তাকে হিসাব বিজ্ঞানের জনক বলা হয়। ঘটনা। আমাদের চারপাশে প্রত্যেকটা মুহূর্তে যা কিছু হচ্ছে বা ঘটছে তাই ঘটনা। যেমন করোনা ভাইরাসের কারণে আমরা ঘরে অবস্থান করছি। এই যে আমি তোমাদের ক্লাস নিচ্ছি অথবা আমি একটি আসবাবপত্র কিনলাম 50,000 টাকা, এসবই কিন্তু ঘটনা। বাস্তবিক পক্ষে আমাদের চারপাশে অর্থাৎ চারিদিকে এই প্রতিনিয়তই কিন্তু কোনো না কোনো ঘটনা ঘটতেছে প্রত্যেকটা মুহূর্তে, অর্থাৎ প্রত্যেকটা সেকেন্ডেই কিন্তু, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডেই কোনো না কোনো ঘটনা ঘটতেই আছে। ওই জন্যই আমরা বলতে পারি যে আমাদের চারপাশে যা কিছু ঘটছে তাই ঘটনা। এবার আমরা লেনদেন সম্পর্কে জানব যে অর্থ দ্বারা পরিমাপযোগ্য প্রত্যেকটি ঘটনা যা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার অর্থাৎ অর্থের পরিবর্তন ঘটায় তাকে লেনদেন বলে। তাহলে আমরা বলতে পারবো যে যে ঘটনাগুলো শুধুমাত্র একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাবে, অর্থাৎ একটি প্রতিষ্ঠানের অর্থের পরিবর্তন ঘটাবে, সেই ঘটনাটাকেই আমরা লেনদেন বলতে পারবো। আমরা এখানে লেনদেনের কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যগুলো তা আমরা নিচে দেখতে পাচ্ছি যে অর্থ দ্বারা পরিমাপযোগ্য হতে হবে, আবার আর্থিক অবস্থার পরিবর্তন আর দ্বৈত সত্তা। তাহলে আর অর্থ দ্বারা পরিমাপযোগ্য বলতে বোঝাচ্ছে যে একটি লেনদেন হতে গেলে, অর্থাৎ একটি ঘটনা লেনদেন হতে গেলে তা অবশ্যই অর্থের দ্বারা পরিমাপযোগ্য হতে হবে। আবার শুধু যে অর্থের দ্বারাই পরিমাপযোগ্য হবে তা কিন্তু নয়, অর্থের দ্বারা পরিমাপযোগ্য হলেই হবে না, তা অবশ্যই অর্থের অবস্থার অর্থাৎ আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাতে হবে অথবা অর্থের অবস্থার পরিবর্তন করবে, তাহলেই সেই ঘটনাটাকে আমরা লেনদেন বলতে পারবো। আরেকটা হচ্ছে যে লেনদেন বলতে সেই ঘটনাটাকে বোঝাবে যেখানে দ্বৈত সত্তা আছে। দ্বৈত সত্তাটা হচ্ছে যে পক্ষ, আর দ্বৈত বলতে কিন্তু দুই বোঝায়। সুতরাং দ্বৈত সত্তা বলতে দুটি পক্ষ, অর্থাৎ এক পক্ষ অবশ্যই কোনো সুবিধা গ্রহণ করবে আর একজন বা এক পক্ষ সুবিধা দিবে। আর কেউ যদি সুবিধা না দেয় তাহলে কিন্তু কেউ সুবিধা পাবে না। যেমন আমি যদি সুবিধা এখন দেই তাহলে আমি হব দাতা, আর যে সুবিধাটা গ্রহণ করবে সে হবে গ্রহীতা। তাহলে অবশ্যই একটি লেনদেনে অবশ্যই কমপক্ষে দুটি পক্ষ থাকতে হবে, আর এই যদি দুটি পক্ষ না থাকে তাহলে কখনোই সেটি লেনদেন হবে না। এখন আমি এক হাত দিয়ে যদি আরেক হাতকে কোনো জিনিস দেই, অর্থাৎ আমার একটি হাত থেকে আমি আরেকটি হাতে কোনো জিনিস দিলাম, সেক্ষেত্রে কখনো লেনদেন হবে না। কেন? কারণ এখানে পক্ষ একটি, কারণ এখানে পক্ষ দুটি নেই, এখানে পক্ষ কয়টি? একটি। যেমন আমি এক হাত দিয়ে অন্য হাতে দিলাম, এখানে কোনো দুটি পক্ষ নেই, অর্থাৎ দুটি ব্যক্তি নেই আর বা দুটি কোনো পক্ষ নেই। আর এই যে দুই পক্ষটাকে, এই দুই পক্ষটাকেই কিন্তু দ্বৈত সত্তা বলা হয়।
তাহলে আমরা এই ঘটনা এবং লেনদেন থেকে জানতে পারতেছি যে প্রত্যেকটা ঘটনাই কিন্তু ঘটনা, আর প্রত্যেকটা লেনদেনেই কিন্তু ঘটনা, আর এই ঘটনা থেকেই কিন্তু লেনদেনের উৎপত্তি। তবে সব ঘটনাই কিন্তু লেনদেন হবে না, অর্থাৎ ঘটনাটা যত ঘটনা আছে সবগুলো ঘটনাই কিন্তু লেনদেন হবে না। যে ঘটনাগুলোর মধ্যে অর্থের দ্বারা পরিমাপযোগ্য, আবার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, অর্থাৎ অর্থের পরিবর্তন ঘটাবে, এবং যে ঘটনার মধ্যে দুটি পক্ষ থাকবে সেই ঘটনাগুলোই হবে লেনদেন। আর এগুলো ছাড়া যে অন্যান্য ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো শুধুই লেনদেন। তাই বলা যায় যে প্রত্যেকটা লেনদেনেই ঘটনা, কিন্তু প্রত্যেকটা ঘটনা লেনদেন নয়। এবার আমরা জানব সম্পদ। আসলে সম্পদটা কি? সম্পদ হচ্ছে আর্থিক পরিসম্পদ যা ব্যক্তি বা প্রতিষ্ঠানের মালিকানাধীন থেকে মুনাফা অর্জনে সহায়তা করে, অর্থাৎ যা থেকে ব্যক্তি বা প্রতিষ্ঠান বিভিন্ন মেয়াদে সুবিধা পায় তাই সম্পদ। যেমন নগদ তহবিল, ব্যাংক জমা, দেনাদার বা প্রাপ্য বিল, আবার প্রাপ্য হিসাব, প্রাপ্য আয়, অগ্রিম খরচ, মজুত পণ্য, বিনিয়োগ, দালান কোঠা, যন্ত্রপাতি, ভূমি ও জমি, আসবাবপত্র, সরঞ্জাম, সুনাম, ট্রেডমার্ক, কপিরাইট ইত্যাদি। এবার আমরা সম্পদকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা যায়। তা হচ্ছে চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, অস্পর্শনীয় সম্পদ ইত্যাদি। তবে এখান থেকে আমরা এখন জানব চলতি সম্পদগুলো কি কি। চলতি সম্পদ বলতে বোঝায় যে সম্পদগুলো দ্রুত টাকায় রূপান্তর করা যায় এবং যা কম সময়, অর্থাৎ এক বছরের বা এক বছরের কম সময়ে প্রতিষ্ঠানে ব্যবহৃত হয়ে শেষ হয়ে যায়, তাই চলতি সম্পদ। যেমন নগদ তহবিল, ব্যাংক জমা, দেনাদার, প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল, প্রাপ্য আয়, অগ্রিম খরচ, মজুত পণ্য ইত্যাদি। এবার আমরা জানব স্থায়ী সম্পদ। যে সম্পদগুলো থেকে দীর্ঘমেয়াদে সুবিধা পাওয়া যায় তাই স্থায়ী সম্পদ। যেমন দালান কোঠা, যন্ত্রপাতি বা কলকবজা, ভূমি, জমি, আসবাবপত্র, সরঞ্জাম ইত্যাদি।
অস্পর্শনীয় সম্পদ, যে সকল সম্পদ চোখে দেখা যায় না বা হাত দিয়ে স্পর্শ করা যায় না, তাই অস্পর্শনীয় সম্পদ। যেমন সুনাম, ট্রেডমার্ক, কপিরাইট, প্রাথমিক খরচ, শেয়ার বাট্টা ইত্যাদি। এগুলো স্থায়ী সম্পদ হিসেবেও ধরা হয়, অর্থাৎ এগুলোকে আমরা স্থায়ী সম্পদও বলতে পারি। তারপর দায়। দায় হচ্ছে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক দায়বদ্ধতা, যা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই ব্যক্তি বা প্রতিষ্ঠানকে তা পরিশোধ করতে হবে। ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপর কোনো তৃতীয় পক্ষের অধিকারই হচ্ছে দায়। যেমন পাওনাদার, প্রদেয় হিসাব, প্রদেয় বিল, প্রদেয় খরচ, বকেয়া খরচ, অগ্রিম আয়, ব্যাংক ঋণ বা ব্যাংক জমাতিরিক্ত, প্রদেয় সুদ, বন্ধকি ঋণ, ঋণপত্র, ইজারা দায়, দীর্ঘমেয়াদী ঋণ ইত্যাদি। চলতি দায়, যে দায় সাধারণত স্বল্প সময় অর্থাৎ এক বছরের কম বা এক বছরের মধ্যে পরিশোধ্য, অর্থাৎ পরিশোধ করতেই হবে, তাই চলতি দায়। যেমন পাওনাদার, প্রদেয় হিসাব, প্রদেয় বিল, প্রদেয় খরচ, বকেয়া খরচ, অগ্রিম আয়, ব্যাংক ঋণ বা ব্যাংক জমাতিরিক্ত, প্রদেয় সুদ ইত্যাদি। দীর্ঘমেয়াদী দায়গুলো হচ্ছে যে দায় সাধারণত দীর্ঘ সময় বা এক বছর পর বা এক বছরেরও বেশি সময়ের পরিশোধ করা যায়, তাই দীর্ঘমেয়াদী দায়। যেমন ব্যাংক ঋণ, যেটা এক বছরের বেশি সময়ের জন্য। আবার বন্ধকি ঋণ, ঋণপত্র, ইজারা দায়, দীর্ঘমেয়াদী ঋণ ইত্যাদি। এবার আমরা জানব আয় কি। যা থেকে অর্থ প্রাপ্তির ফলে মুনাফা বৃদ্ধি পায় তাই আয়। অর্থাৎ যেখান থেকে অর্থ পাওয়ার পর একটা ব্যবসা বা প্রতিষ্ঠানের মুনাফাটা বৃদ্ধি পায় তাই হচ্ছে আয়। যেমন ভাড়া আয় বা উপভাড়া, সেবা আয়, বিক্রয়, কমিশন আয়, সুদ আয় ইত্যাদি। ব্যয় বা খরচ, যার জন্য অর্থ প্রদানের ফলে মুনাফা হ্রাস পায় তাই খরচ বা ব্যয়। যেমন ভাড়া, বেতন, কমিশন, ক্রয়, সুদ প্রদান, পরিবহন, বিদ্যুৎ খরচ, বিজ্ঞাপন, মণিহারি, প্যাকিং খরচ, ভ্রমণ খরচ, বিমা খরচ, ডাক ও তার, বার্তা প্রদান, অপচয় ইত্যাদি। মূলধন। ব্যবসা প্রতিষ্ঠানের মালিক যা কিছু নিয়ে আসে তাই মূলধন। অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক যা কিছু নিয়ে আসবে তাই মূলধন। একটা প্রতিষ্ঠানের মালিক নগদ টাকা, আসবাবপত্র বা যে কোনো পণ্যদ্রব্য মূলধন হিসেবে নিয়ে আসতে পারে। প্রারম্ভিক মূলধন। ব্যবসা শুরু সময় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক যা কিছু নিয়ে ব্যবসা শুরু করে বা আরম্ভ করে তাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। তবে ব্যবসা শুরুর সময় যদি মালিক কোনো দায় নিয়ে আসে তা কখনোই প্রারম্ভিক মূলধনের মধ্যে পড়বে না। ওই জন্য প্রারম্ভিক মূলধন নির্ণয়ের সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়। এবার আসি অতিরিক্ত মূলধন। ব্যবসা প্রতিষ্ঠান শুরুর পরবর্তী যে কোনো সময়ে মালিক যা কিছু নিয়ে আসে তাই অতিরিক্ত মূলধন। অর্থাৎ ব্যবসা শুরুর পর বা ব্যবসা শুরুর পরবর্তী সময় মালিক যা কিছুই নিয়ে আসবে তা অতিরিক্ত মূলধন হিসেবে বিবেচিত হবে। এবার আমরা জানব উত্তোলন। আমরা এতক্ষণ যা জানলাম যে ব্যবসা প্রতিষ্ঠানের মালিক যদি কোনো কিছু নিয়ে আসে তা মূলধন হিসেবে পরিগণিত হয়। আবার ব্যবসা প্রতিষ্ঠান থেকে যদি মালিক কোনো কিছু গ্রহণ করে বা কোনো কিছু নেয়, অথবা কোনো সুবিধা গ্রহণ করে, তাই কিন্তু উত্তোলন। মালিক ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোনো সেবা নিতে পারে, নগদ অর্থ নিতে পারে বা কোনো পণ্য নিতে পারে ইত্যাদি। সুতরাং ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালিক যা কিছুই নিক না কেন বা যা কিছু গ্রহণ করুক না কেন তাই উত্তোলন হিসেবে গণ্য হয়। আবার মালিকানা সত্ত্ব। সত্ত্ব অর্থ হচ্ছে অধিকার। আমার মতে যে সত্ত্ব বলতে যেহেতু অধিকার বোঝায়, মালিকানা সত্ত্ব বলতে যে মালিকের অধিকার। সুতরাং ব্যবসা প্রতিষ্ঠানের উপর মালিকের যে অধিকার তাই মালিকানা সত্ত্ব। আর এই মালিকানা সত্ত্বের উপাদান হচ্ছে চারটি। ১ মূলধন, ২ উত্তোলন, ৩ আয়, ৪ হচ্ছে ব্যয়। আমরা মালিকানা সত্ত্বকে এভাবে প্রকাশ করতে পারি যে মূলধন যদি ব্যবসা প্রতিষ্ঠানে আসে তাহলে যেহেতু যেহেতু মূলধনটা কে নিয়ে আসছে? মালিক। সুতরাং তাহলে মালিকের অধিকারটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে ব্যবসা প্রতিষ্ঠানে মূলধন আসলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, আবার আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, আবার যদি ব্যয় হয় সেক্ষেত্রে মালিকানা সত্ত্ব কমে যায়। আবার যদি মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে কোনো কিছু নেয় বা গ্রহণ করে তা উত্তোলন হয়, তাহলে উত্তোলন করলে কি হবে? অবশ্যই মালিকানা সত্ত্ব কমবে। তাহলে সুতরাং আমরা মালিকানা সত্ত্ব সমান সমান বলতে পারি যে মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন।